আপনি প্রান্তিক খামারকে স্থান দেন নাই এই খামারে, কি আপনি প্রান্তিক খামারকে স্থান দেন নাই?
কাউকে উদ্দেশ্য করে না। হ্যাঁ,
আপনি দেন নাই,
আমি আমি এই খামারে একজন প্রান্তিক খামারিকে স্থান দিছি। আমার একজন প্রান্তিক খামারি দুইটা গরু নিয়ে আমার খামারে আসছে, উনি গরু বিক্রি করবে বলে। উনি আসার পরে গাড়ি ভাড়া আমি দিয়ে দিছি, উনি আসার পরে গাড়ি গাড়ি ভাড়া আমি দিছি। উনি আমার খামারে গরু দুদিন রাখছে। উনি গরু যখন নিয়ে আসে তখন দুইটা গরুর ওজন পড়ছিল পঁচিশশো কেজি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওয়েট স্কেল মাইপা চোদ্দশো কেজি পর্যন্ত পাইছিলাম খুব কষ্ট করে। তো যাই হোক, তাতেও আমরা ডিসহার্টেড হই নাই।
দুইটা মিলে।
ওনাকে বলছি কোনো সমস্যা নেই, আমাদের কাস্টমাররা আসবে, গরু দেখাবো। যখন ঈদের দশ দিন আগে হাট শুরু হয়েছে তখন উনি কান্নাকাটি শুরু করলো, বাবা আমার কাছে টাকা পয়সা নাই, আমি হাটে যাব, আমাকে দশটা হাজার টাকা ধার দাও, আমি হাটে যাইয়া ইয়া করবো, এই গরুগুলি বিক্রি করবো, বাড়ি থেকে টাকা আসবে, আমি তোমাকে টাকা দিয়ে দেবো। এখন একজন বয়স্ক প্রান্তিক খামারি, উনি অনেক বয়স ছিল, আমি ওনাকে দশ হাজার টাকা পকেট থেকে দিয়ে বললাম যে যান সমস্যা নেই দিয়ে দিন। তো আসার ভাড়াও আমি দিলাম, এখান থেকে হাটে যাওয়ার ভাড়াও আমি দিলাম, মাঝখানে যে খাওয়াইলাম সেটাও আমরা খাওয়াইলাম। তারপরে ফলাফল হচ্ছে উনি ওখান থেকে গরু বিক্রি করে চলে গেছে। আমার এখানে দাম এক্সপেক্ট করছিল সম্ভবত, আমার মনে নাই,
না না, মজার কথা হচ্ছে এখানে যে দাম হয়েছিল তার থেকে কম দামে উনি হাটে বিক্রি করেছেন, হাটে বিক্রি করেছেন।
তার থেকে অনেক কম দামে বিক্রি করছে। বিক্রি করে সম্ভবত একটা বিক্রি করতে পারছে, একটা করতে পারে নাই। কিন্তু ওই যে আমি যে টাকাগুলি দিয়েছি সেগুলো ফেরত দেয় নাই, আমি দাবিও রাখি নাই। এটা আমাদের টাকা ফেরত দেয় নাই সেটা মানে আমাদের যদিও কষ্টের কিছু নাই, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু কথা হচ্ছে যে জুবাইর ভাইয়ের সম্বন্ধে মনে আছে যে ওই দুটো গরুর দাম কিন্তু আমার খামারে হয়েছিল, তাই না? একটু যদি শেয়ার করেন।
আমি আমি যেটা বলি, আমাদের এক কাস্টমার, আমাদের বড় ভাই সজীব ভাইয়ের এক ফ্রেন্ড, উনি এসেছিলেন মা মালিবাগ থেকে। উনি দুটা গরু বারো লক্ষ টাকা দাম বলেন। তো ওই ভদ্রলোককে আমি জিজ্ঞেস করি, ভাই যান দুটা গরু বারো লক্ষ টাকা জোড়া বলেছে, আপনি কি সেল করবেন কিনা? উনি আমাকে উত্তরটা দেন যে একটা গরু বারো লাখ বিক্রি করবো না। আচ্ছা, পরবর্তীতে উনি একটা গরু সাড়ে চার লক্ষ টাকা বিক্রি করেন, এটা বোধ হয় নয়াবাজার বা ওই দিকের কোনো হাটে, শ্মশানঘাট ঘাটে একটা গরু সাড়ে চার লক্ষ টাকা বিক্রি করেন।
বা কোনো একটা হাটে, হ্যাঁ শ্মশানঘাট হাটে,
এবং পাঁচ লক্ষ টাকা আমার এখানে অহেরহে দাম হয়েছিল গরুগুলোর, পাঁচ লক্ষ টাকা করে উনি বিক্রি করেন।
তা দুটো তো বারো লাখ টাকা এমনি হয়েছে দাম,
হ্যাঁ, এমনি হয়েছে, উনি বিক্রি করেন নাই, উনি সাড়ে চার লক্ষ টাকা বিক্রি করেন। দেখেন, আমার কোশ্চেনটা হলো ভাই যে আমার উদ্যোক্তা, আমি যদি উদ্যোক্তা হই, আমি আপনারা কেউ ভুল ভেবেন না, ওনাকে এই এই গরুগুলো কোনো ওনাদের খামারে জন্ম না, এগুলো বাচ্চা ওনারা কিনেন, আমরা যেরকম বাচ্চা কিনি ওনারাও এরকম বাচ্চা কিনেন, বাচ্চা কিনে বড় করেন। বাংলাদেশে যারা বড় বড় গরু পেলেছেন প্রান্তিক খামারি, কয়জনের ঘরের বাচ্চা আমি একটু জানতে চাই। সো ওনারা ওনারা প্রডিউসার, এই ভুল ধারণাটা রাখবেন না। প্রডিউসাররা ইউজুয়ালি বাচ্চা অবস্থায় গরুটার দাম পেলে বিক্রি করে দেন, সেটা দেশাল গরু হোক, সেটা ফ্রিজিয়ান গরু হোক, যেই হোক।
তারপরে বিক্রি করে দেন।
আপনাকে সত্য যেটা সত্য সেটা বুঝতে হবে ভাই। আজকে আপনি বলতে পারেন যে হ্যাঁ ভাই ওনারা গ্রামে থাকেন, ওনারা মার্কেটিং করার পয়সা কোথায় পাবেন? ভাই কয় পয়সা লাগে ফেসবুকে মার্কেটিং করতে?
ওনাদের তো ওনাদের
না সেটা না, আমার কথা হচ্ছে আমাদের দুইটা বা তিনটা গরু যদি আমি বেচি, আমার মার্কেটিং দরকার নাই, কিন্তু ওই যে একটা আপনার সম্পর্ক রাখা কিংবা অতি অতিরিক্ত চাহিদাটা যদি না থাকে, হ্যাঁ
হুম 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 পৃথিবীতে আমি তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, ফাহিম ভাই ভিডিওতে, যে বাংলাদেশে কিন্তু সম্পর্ক বিক্রি হয় ভাই। আজকের দিনে আপনি যদি এখন একটা ফোন কিনেন, আপনি আমাকে বলবেন ভাই প্রিন্স ভাইয়ের সাথে একটু কথা বলেন তো, ঠিক কিনা? ফোন তো পুরো বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়, হয়তো বা প্রিন্স ভাই তার থেকে বেশি দামে নেবেন এক হাজার, তা আপনি কিন্তু ওখান থেকে কিনবেন, কারণ কি সম্পর্ক।
এক্স্যাক্টলি, হুম সম্পর্ক,
আপনি প্রিন্স ভাই সবুজ ভাই এরকম কাউকে নক করবেন, রাইট?
রাইট,
if so সম্পর্ক, বাংলাদেশে কিন্তু সম্পর্ক বিক্রি হয় ভাই। আমি সব সময় বলি যে একটা প্রোডাক্ট সেল করার আগে, সেটা আমি আমার এই অ্যাগ্রোতেও বলি বা আমি আমার জবের ক্ষেত্রেও বলি যে একটা প্রোডাক্ট সেল করার আগে নিজেকে সেল করাটা জরুরি তার কাছে। তার মানে নিজেকে সেল করাটা নেগেটিভ সেন্সে নেবেন না, এটা মানে হলো তার সাথে আপনার সম্পর্ক ক্রিয়েট করাটা জরুরি। একজন কাস্টমার যখন আপনার খামারে আসবেন, আপনি ঢোকার সঙ্গে সঙ্গে বলবেন ভাই কত দাম, এত টাকা, এত, এরকম না, তার সাথে কনভারসেশনটা চালাতে হবে তাকে, তার সাথে সে যেন আপনার সাথে তাকে রিলেট করতে পারে। এটা ভেরি ইম্পর্টেন্ট আমার মনে হয়। আমার কথা যে বেদবাক্যতা না, রিলেট করতে পারতে হবে, সে যেন তাকে সে যেন আপনাকে ভাবে। আপনি যদি তার মনে এই স্থানটা নিতে পারেন যে আমি ওই প্রোডাক্টটা কেনার সময় অ্যাটলিস্ট জুবাইর ভাইকে একবার কল দিব, এইটাই আপনার বিরাট বড় অ্যাচিভমেন্ট।
এটাই
আমার কাছে আমি যে সেদিন একজন, আমি বলি একটু, সেদিন গতকালকে মুন্তাসির ভাই, তো আমি আমি রিফাতকে বলছিলাম যে মুন্তাসির ভাই যদি অন্য কোনো খামার থেকেও কেনেন আমাকে বলে কিনবেন। তো এই
এটা আমরা মানে আমাদের এক্সপেকটেশন, সম্পর্কটা এরকম
হ্যাঁ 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 সম্পর্কটা এরকম, উনি কিনলে কোনো সমস্যা নাই, কিন্তু এই যে সম্পর্ক, সম্পর্কটা ক্যারি করতে হবে। এক বছর কিনলেন না তাই বলে আপনি ভুলে যাবেন না, তাকে ওই তার সাথে সম্পর্কটা ক্যারি করতে হবে। দেখেন এই যে ধরেন ঈদ, রোজার ঈদ, রমজান বা বিভিন্ন অকেশনে আপনি তাকে একবার একটা ফোন করেন না, আপনার যার কাছ থেকে গরু কিনেছেন ভাই কেমন আছেন, কোথায় আছেন। একই কথা আপনি যেটা বলতে চাচ্ছিলেন যে একজন খামারি, এই যে খাম ধরেন একজন প্রান্তিক খামারি কুষ্টিয়ার, উনি যখন ঢাকায় আসেন, তিনি ঢাকার দশটা খামারে ভিজিট করেন, ভাইজান কেমন আছেন, কি করছেন, কি অবস্থা, গরুগুলো আপনার কাছ থেকে এটা প্রত্যেকের প্রত্যেকের কাছে শেখার আছে। এই যে সম্পর্কটা যদি ক্রিয়েট হয় উনার জন্য, উনি যদি দুই তিনটা গরু পালেন, ঢাকার দশ বারোটা পনেরোটা বিশটা পঞ্চাশটা যে অ্যাগ্রো আছে, এখানে বিক্রি করা কোনো ব্যাপারই না সম্পর্কটা, কারণ কারণ এরা তো গরু কালেক্ট করে, রাইট, কিনতে তো হবেই, কিন্তু কিন্তু তার সাথে সম্পর্ক ক্রিয়েট করাটা খুব জরুরি।
ব্যাপার না, একটু একটু টাচে থাকতে হবে, একটু টাচে থাকতে হবে।
তো দেখেন আমি যেটা বলছিলাম যে আমি মনে করি সেলসের থেকেও ইম্পর্টেন্ট জিনিস মার্কেটিং। আমি যদি একটু বলি, একটু অনুমতি দেন যদি, তো মার্কেটিংটা কেন ইম্পর্টেন্ট আমি বলি যে
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমরা হয়তো বা বেশি বড় হয়ে গেলে ভিডিওটা দুই ভাগ করে দেবো, সমস্যা নেই, কিন্তু আমি চাইতেছি যে আমাদের খামারি ভাইরা একটু জানো
<laughs> মানে মানে সেলসটা তো মনে করেন আপনার তখন করার সুযোগ হবে যখন আপনার খামারে আসবে, রাইট?
আসবে। হ্যাঁ
আর আপনার খামারে যদি না আসে আপনি করতে পারবেন। তো মার্কেটিং এর ক্ষেত্রে আমি যেটা বলবো যে একটু একটু মানে যদি আমি খারাপ ভাষায় বলি যে আপনি আপেল কমলা মালটা খাওয়াতে পারেন আর কিছু টাকা মার্কেটিং এ খরচ করতে পারবেন না। এটা আমি তো আপেল কমলা মালটা খাওয়াতে পারি না, আমি ভুসি খাওয়াই আর ঘাস খাওয়াই আর সাইলেজ খাওয়াই।
এক্স্যাক্টলি, না ভাই, হ্যাঁ
তো তো এখন ব্যাপারটা হলো দেখেন, তার মানে সব প্রান্তিক খামারই খারাপ না, না,
কোনো প্রান্তিক খামারই খারাপ না, কিন্তু তাদের যে মানে ব্যবসায়িক যে নীতিটা সেটা হয়তো বা তারা ঠিক মতো ইয়া করতে পারে না।
আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে প্রান্তিক খামার থেকে একজন ঢাকার কেউ যদি কোরবানির গরু কিনেন একই দামে আমার কাছ থেকে কিনেন। কিভাবে কিভাবে ব্যাপারটা? হ্যাঁ, আমি যে আমি যে পন্থাগুলো, আমি না শুধু ঢাকার কোনো খামারি ওই পন্থাগুলো অবলম্বন করেন না। শাওন ভাই, আমি আপনাকে কোশ্চেন করি, আপনি কি প্রান্তিক খামারিদের বাসায় যে দেখেছেন বা প্রান্তিক যিনি গরুর ব্যবসা করেন রিলেটেড দেখেছেন গর্ত করা, যেখানে দাঁড়িয়ে ভিডিও করা হয়?
কিরকম?
সত্যি কথা বলেন না, কেন ভিড় দাঁড়িয়ে?
হ্যাঁ দেখছি,
যাতে নিচ থেকে ভিডিও করলে গোটা
মানে আমি এমন জায়গাও দেখছি যে জায়গায় আমি ভিডিওতে গরু দেখছি বিশাল বড় বড়, সো আবার খুব যাওয়ার পরে গরুগুলি যায় যখন দেখলাম তখন আমার মনের মধ্যে সন্দেহ হইল যে আসলে এটা কি। পরে আমি যে দেখলাম যে গরু ডিসপ্লে করতেছে এই এই জায়গাটায়, আর ছবি তোলার জন্য এই জায়গায় একটা গর্ত করা আছে যেখানে দাঁড়াইলে আপনার নাভি বরাবর হচ্ছে আপনার আইসাইট থাকবে, সেখান থেকে ভিডিওগুলো হচ্ছে বাংলাদেশের বিশাল বড় বড় আহ শাহিওয়াল কালেকশন। যাই হোক, কার খামারে দেখছি সেটা ব্যাপার না, কিন্তু এগুলি হচ্ছে হচ্ছে। এবং আরেকটা জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে যে আমি তো সব পারচেজে যাই, হ্যাঁ, যেহেতু রিফাতের কাজ হচ্ছে কেনা আর আমার কাজ হচ্ছে অবজার্ভ করা, সেখানে ওই যে আলাদিনের চেরাগের যে খাবারটা সেটাও থাকে, হ্যাঁ, তো সেগুলি আমরা ইউজ করি না। আমরা এখানে প্রান্তিক খামারিদের ছোট করার জন্য বসে নাই কিংবা তাদের দোষ বলার জন্য বসে নাই। আমি সেলসের ব্যাপারটা নিয়ে যেহেতু ফোকাসড, আমরা ওইসব ব্যাপারে যাচ্ছি না। সেলসের ব্যাপারে যে এই যে হঠাৎ করে আপনারা বলবেন, তো এই জিনিসটাকে কিভাবে ঠিক করা যায়। আরেকটা জিনিস সেটা হচ্ছে আহ যে আপনার এই যে আপনি সেল করেন, একটা লোকের সাথে আপনার ডিল হয়ে গেল আলহামদুলিল্লাহ, তো তারপরে আপনি কি মনে করেন যে এটাকে নার্সিং করার কিছু আছে আর?
খুবই জরুরি, খুবই জরুরি কথা বলেছেন। দেখেন, একটা লোকের সাথে আমার ডিল হলো এবছর এ সময় গরু নিল, আমার কিন্তু একটা নতুন স্কোপ ক্রিয়েট হলো। দেখেন, আমি যে বলেছিলাম বাংলাদেশে রিলেশন বিক্রি হয়, বাংলাদেশের রিলেশনের পরে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট যদি কোনো কিছু থাকে সেটা হলো কি ওয়ার্ড অফ মাউথ। কীরকম? ধরেন আপনি সাজেক ঘুরতে যাবেন, রিপন ভাই কয়েকবার গিয়েছে, কিরে রিপন তুই সাজেকে কোন হোটেলে উঠেছিলি? এই হোটেলে। ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে ভালো? হ্যাঁ। আপনি কি মানে রিপন ভাই মুখের কথাটা বিশ্বাস করলেন, রাইট? তো বাংলাদেশে রিলেশনের পরেই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো ওয়ার্ড অফ মাউথ।
ওয়ার্ড অফ মাউথ।
আমাদের এখানে কয়শো কাস্টমার আছেন যিনি নিজে কিনেছেন, কিনে গল্প করেছেন, সাথে করে কাজিন, শ্বশুর, আত্মীয় স্বজন নিয়ে এসছেন। ভাই এখন উনার কাছে তো উনি তো একটা গরু কোরবানি দেন, কিন্তু উনার আত্মীয় স্বজন নাম্বার এটা তো ইনফিনিটি, রাইট? আপনি যদি উনাকে নার্চার করেন, আপনি যদি উনাকে এই ধরেন পহেলা বৈশাখ, তার মানে পহেলা জানুয়ারি অথবা ঈদ, রোজার ঈদ, বিভিন্ন উৎসব পালা পার্বণে আপনি একটা নক দেন, ভাইজান কেমন আছেন, হ্যাপি নিউ ইয়ার, কি করছেন, ভাবি কেমন আছে, বাচ্চা কেমন আছে, এতে করে ওনার সাথে আপনার যে সম্পর্কটা ক্রিয়েট হবে, উনি কিন্তু শুধু যে ওনারটা পারচেস করবেন তা না, অপরচুনিটি মিস করা, একটা অপরচুনিটি মিস করা টাকায় লস করার সমান ভাই, টাকায় লস করার সমান। তা আপনি যদি এই রিলেশনটা ক্যারি করেন এবং সামান্য কিছু, যেমন ধরেন আমরা কি করেছিলাম, আমরা একবার প্রত্যেক কাস্টমারের ছোট্ট একটা করে ঘিয়ের প্যাকেট পাঠিয়েছিলাম, রাইট? কত টাকা খরচ হয়েছিল ভাই? সামান্য টাকা, খুবই সামান্য টাকা।
খুবই সামান্য আমার আমাদের জন্য, মানে খুবই সামান্য একটা গরুর তুলনায়, একটা গরুর সাথে গিফট হিসেবে এটা হয়তো বা কিছুই না।
আমরা যে গিফটটা দেই, কয় টাকার গিফট ভাই?
হ্যাঁ, একেবারে নমিনাল।
রেসপন্সটা বলেন তো একটু ভাই, ওভার রেসপন্সটা বলেন তো।
হ্যাঁ, রেসপন্স
কাস্টমার জিজ্ঞেস করে এবার কি গিফট দিচ্ছেন, এটা একটা কাস্টমারদের মধ্যে একটা উৎসাহ কাজ করে।
মানে ব্যাপারটা হচ্ছে যে আমার থেকে এক লাখ টাকার গরু, পাঁচ লাখ টাকার গরু, দশ লাখ টাকার গরু কিনলো, তার এই এই ছোট্ট ভ্যালুলেস গিফটের আসলে কোনো প্রয়োজন নেই, বাট এটা আসলে এনশিওর করে যে তাদের প্রতি আমাদের কেয়ারটা। সো আমরা যে তাদেরকে একটু ভালোবেসে পারি, আসলে গিফটের তো আসলে ভ্যালু হয় না, সেটা যাই হোক আমরা ভালোবেসে দিছি এবং তারা সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে এক্সপেক্ট মানে রিসিভ করে নেয়। সো এইটাই। সো এই নার্সিংটা একটা বড় জিনিস, যে আফটার সেল নার্সিংটা, সেটা হচ্ছে আমি আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যেমন আমার বেশ কিছু কাস্টমার আছে, আমি যাদের দেখছি প্রয়াস অ্যাগ্রোর হয়ে উনি যেই রেফারেন্সটাকে নিয়ে আসছে গরু মানে দেখানোর জন্য, উনি মানে যে কাস্টমারটা নিয়ে আসছেন উনি প্রয়াস অ্যাগ্রোর হয়ে যুদ্ধ করতেছেন। হ্যাঁ, তাই না? উনি প্রয়াস অ্যাগ্রোর হয়ে যুদ্ধ করতেছেন না কেন আপনি এটাকে এইভাবে বলতেছেন কেন, এটাকে এই করে পরে যা হোক ডিল হোক না হোক, মানে সে আমাদেরই পার্ট হয়ে গরুটা বেচার ঠিক চেষ্টা করতেছেন। এইটা এক এক
এতে কি তার কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট আছে?
না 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 এবং এতে তার যে যে গরু সে যে গরু কিনছে সেখানেও আমরা কোনো ডিসকাউন্ট দিচ্ছি না, এটা একটা সম্পর্ক।
তাকে আমি তাকে আমি পাঁচ হাজার টাকা কমে গরু দিচ্ছি, তাহলে কোনো বেনিফিট দিচ্ছি?
এছাড়া আহ আমার তো মনে হয় গত এক সপ্তাহ ধরে, মানে আমি তো এখন তো তিরিশ দিন আছে, প্রায় চল্লিশ দিন, আমরা মনে হয় না গত কয়েকদিন ধরে দুপুরে বা রাতের বেলা খালি পেটে বাসায় যেতে পারতেছি। তার কারণ হচ্ছে কোনো না কোনো কাস্টমার আসতেছে ভালোবাসা। কালকে একজন আমাদের ফোন দিলেন, ভাইয়া লাঞ্চ করছেন? না করি নাই। আপনি ভাবি না দেশি মুরগি রাঁধছে, একটু নিয়ে আসি প্লিজ, খায়েন না।
আরে কালকে সন্ধ্যায় আমি বসে আছি, খুব ক্ষুধা লাগছে, আমি তো রাকিবের সাথে গালাগালি করছি, খিদা লাগছে খিদা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু পরে ভাবি, জিকো ভাই বসে, চিকো ভাই ছিলেন, ভাবি খাবার নিয়ে চলে আসলো। আচ্ছা ভাই, খামার টাকার আমার, খাবার দেওয়ার কথা আমার, ওনারা খাবার নিয়ে আসতেছেন।
আমার এক্স্যাক্টলি। তো এটা বুঝাইতেছি যে এটা এটা ভালোবাসা, মানে আমি বলতেছি না যে এটা মানে সবাইকে করতে হবে, এটা এটা এটাই একটু ভালোবাসা যে কাস্টমারের সাথে আমাদের যে বন্ডিংটা, এই বন্ডিংটা সবাই যদি ক্রিয়েট করতে পারেন, আপনার কাস্টমারের সাথে যদি আপনি বন্ডিংটা ক্রিয়েট করতে পারেন, that's a big issue আপনার ব্যবসাটাকে বুস্ট করার জন্য।
এগুলো ভালোবাসা ভাই, এগুলো আপনি অস্বীকার করতে পারবেন না।
যে এইখানে তো কোনো লেনদেনের হিসাব থাকে না, এখানে থাকে হচ্ছে একটা সম্পর্ক, একটা কমিটমেন্ট। আপনি যতদিন কমিটমেন্টটা ঠিক রাখবেন ততদিন পর্যন্ত আপনার সাথে সম্পর্ক ভালো থাকবে। আমি এই কিছুক্ষণ আগে একটা গরু বিক্রি করছি, আমার সদ্য একজন কাস্টমার, নাম বলবো না, গত চার বছর উনি আমার থেকেই গরু নেন এবং আমি স্লটারিং করে তাকে দেই। এনিহাউ উনি এবার আসতে পারতেছেন না, সো উনি ওভার the phone বললো, বাবা কি ফোন গরুটা যেটা দেখা হয়েছে পছন্দ হয়েছে, এটা দাম কত? আমি বললাম যে এত টাকা। উনি বললো যে বাবা আমার জন্য কি করবো? আমি বললাম যে আপনার জন্য এই। উনি বললো যে না এই। আমি বললাম ওকে ফাইন, সমস্যা নাই, কিন্তু আপনি দেখলে ভালো হতো। বলছে তুমি দেখছো, বাস that's it, আমার আর কিছু লাগবে না। তো তুমি একটু কষ্ট করে স্লটারিং করে আমাকে গরুটা আমার বাসায় দিয়ে দিবা। আমার অবশ্যই যোগাযোগ থাকবে, তার রিপ্রেজেন্টেটিভ থাকবে, সবই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে আমরা সেই বিশ্বাসটা অর্জন করতে সক্ষম হয়েছি যে ওভার the ফোনে একটা গরু কনফার্ম করা এবং স্লটারিং করা, হ্যাঁ সেটার কনফার্মেশন করাটা, এই এই জিনিসটা তো আপনার কাস্টমারের সাথে আপনাকে সেইভাবে রিলেশন বিল্ড আপ করতে হবে, তাহলেই হয়তো বা আপনারা সেলসে আরো ভালো করতে পারবেন। যেহেতু সেলস বিষয়ক আমাদের এই ইয়েটা
একটু বলতে চাই শাওন ভাই, আমি আমরা তো অনেক সমালোচনা করলাম, একটু প্রতিকার আমাদের বুদ্ধিতে সেটা সেটা যদি একটু বলি একটু বলি।
ডেফিনেটলি বলেন
দেখেন, আমি আগেও বলেছি যে আপনার যদি একটা খামার থাকে, প্রথম কাজ আপনার একটা Facebook পেজ করা। Facebook পেজ মানে সোহাগ বরিশাল গরু, ব্যাপারটা এরকম পেজ না পেজ না Facebook পেজ মানে আপনার যে খামারের নাম, ধরেন মায়ের দোয়া এগ্রো, এরকম খামারের নাম পেজ, ওটা কোনো প্রোফাইল না, নাম্বার ওয়ান।
এগ্রো।
নাম্বার টু, আপনার ইউটিউবে একটা চ্যানেল করা, আপনার ইনস্টাগ্রামে একটা প্রোফাইল করা, সব জায়গায় করা। নাম্বার থ্রি হলো যে ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস, যে এই Facebook বা ইউটিউবে কিছু টাকা বুস্টিং করা শুরুতে। এই বুস্টিং নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, মানে এই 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 বুস্টিং নিয়ে কিন্তু আমি একটা টাক আমি একটা ভিডিও দিয়েছি, তো আপনার ভিডিওটা দেখবেন। এরপরও ফেসবুকে অজস্র, ইউটিউবে অজস্র লক্ষ লক্ষ ভিডিও আছে কিভাবে আপনি কোন জায়গায় টাকা খরচ করতে পারবেন, কিভাবে আপনি কোন বয়সের মানুষ চয়েস করবেন যাদের কাছে আপনার অ্যাডটা যাবে, কোন এলাকার মানুষ চয়েস করবেন, কোন ধরনের চয়েস করবেন, কিভাবে কোন মানে সব কিছু সিলেক্ট করে আপনি অ্যাড বুস্টিং করতে পারবেন। গেল। দ্বিতীয়ত হলো আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো, দেখেন পৃথিবী এখন নাম্বারসে চলে। আজকে গরম কত, টেম্পারেচার ফোরটি ফোর, আজকে এইটা কত, সব আমরা নাম্বারস। এখন world is world is control by number, খেয়াল রাখবেন। আপনার কত মুখের কথা হবে না, আমার গরু বিশ মন তিরিশ মন, মুখের কথা হবে না, স্কেল কথা বলবে। আপনার গরু, আপনার কথা বলারই দরকার নেই, আপনি স্কেল কথা বলবে। আপনার গরু নয়শো কেজি না আটশো কেজি না ছয়শো কেজি। একটা ডিজিটাল স্কেলের দাম পঞ্চাশ হাজার টাকা। একটা গ্রামে যদি একজন মিলে না পারেন, চারজন মিলে কেনেন, পাঁচজন মিলে কেনেন, তারপর সেটাকে ইউজ করেন। কিন্তু সত্যিকারের তথ্য যে নাম্বার, সেটা নয়শো কেজি হলে নয়শো কেজি, বারোশো কেজি হলে বারোশো, নাম্বার নাম্বারসটা বলবেন। যদি আপনার কাছে একান্তই না থাকে, অ্যাটলিস্ট তিন মাসে একবার আপনার আশেপাশে যেখানে স্কেল আছে সেখানে যে গরুটা মেপে আসেন, যাতে আপনি নাম্বারটা বলতে পারেন এবং সেই মাপের ভিডিওটা রাখেন। তো এই ধরনের জিনিসপত্রগুলো এগুলো করে যখন মার্কেটিং করবেন, এবং তার সাথে খুব ইম্পর্টেন্ট যেটা কথা, আপনি যদি খামারিদের কাছে বিক্রি করতে চান, ঢাকার অ্যাগ্রো ওনারদের কাছে বিক্রি করতে চান, আপনি যখন ঢাকায় আসবেন একবার তাদের এই জায়গাগুলো ভিজিট করে গেলেন, আপনি যখন তারা আপনার এলাকায় গেল একবার দেখা করলেন, হাই হ্যালো করলেন, তারা যে হোটেলে উঠেছে হাই হ্যালো করলেন, আপনি যদি কোরবানির কাস্টমার কাছে যে কোরবানির কাস্টমার আছে এবছর বিক্রি করেছেন তার সাথে যোগাযোগ রাখেন, এই যে যোগাযোগটা, এই যে সম্পর্কটা, রিলেশনশিপটা, আপনার ধরেন আপনার বাড়িতে ধরেন ডাল হয়েছে খুব ভালো, আপনি তাকে এক কেজি ডাল গিফট পাঠান, এটা কয় টাকা খরচ যাবে, কিন্তু তার সাথে দেখেন এরকম একশো কেজি ডাল হয়তো বা তার কেনার ক্ষমতা আছে, কিন্তু আপনি যে পিঠ পাঠিয়েছেন এই ভালোবাসাটা কিন্তু উনি দাম দিবেন। উনি যখন আরেকটা জায়গায় গরু কিনতে যাবেন, আরেকটা জায়গায় কথা বলবেন, উনি একবার চিন্তা করবেন, না এটা অমুক ভাইয়ের কাছ থেকে, অমুক ভাইয়ের সাথে এত ভালো একটা সম্পর্ক, ঠিক আছে ওনাকে বলি অ্যাটলিস্ট। তো এই সম্পর্কটা ক্রিয়েট করেন। এই সম্পর্কটা হলে, আমি বলছি না যে আমি বিশাল বড় ক্রিয়েট করে ফেলছি, আমি জাস্ট আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছি আমাদের প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে। এখন এবং আপনি উদ্যোক্তা হন, আপনি কারো কাছে সাহায্য চাওয়ার দরকার নেই, উদ্যোক্তা হন। আপনি যদি নিজে উদ্যোক্তা হন, আপনার প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনাকে কাস্টমার ডেকে নিয়ে আসবে, আপনার প্রোডাক্ট, আপনার মার্কেটিং, আপনার স্মার্টনেস কাস্টমার ডেকে নিয়ে আসবে। এগুলো করার জন্য কিন্তু বিশাল শিক্ষিত পিএইচডি হোল্ডার হওয়ার দরকার নেই। এখন সবার হাতে স্মার্টফোন আছে, সামান্য একটু বুদ্ধি খাটিয়ে করে আমার আমাদের বাংলা, আমার বিশ্বাস বাংলাদেশের ইয়াং ছেলেরা যারা খামার করছেন তারা সবাই এই জিনিস পারবেন ইনশাআল্লাহ। তো এবং আপনি যদি না পারেন, আপনার ভাইগনা, ভাইস্তা অথবা আত্মীয় স্বজন যে শিক্ষিত আছে তার একটু হেল্প নেন। যদি একান্ত না পারেন, আমাদের কাছেও যদি আপনার ফ্রি টাইমে বলেন, আমরা চেষ্টা করবো হেল্প করার।
এটা আমার এই- এইটাই
কথা দিচ্ছি আমরা হেল্প করবো। এই মার্কেটিং সেলসের ব্যাপারে আমাদেরকে যদি নক করেন, আমরা কথা দিচ্ছি হেল্প করবো। কিন্তু মানুষের আসলে সবাই তো সবসময় ফ্রি থাকেন না। এক ধরেন সকাল দশটায় বললেন, দশটায় ফ্রি, আমি যখন ফ্রি হলাম সকাল সন্ধ্যা সাতটায়, তখন জানালাম। তো এই জিনিসগুলা আমার মনে হয় যারা আপনারা, আমি অবশ্যই এটা যারা বড় বড় খামার তাদের উদ্দেশ্যে বলছি না, যারা ছোটোখাটো স্ট্রাগল করছেন, আমরা একসময় স্ট্রাগল করেছি, আমরা যেভাবে আমাদের স্ট্রাগলিং পিরিয়ডটা থেকে কিছুটা ক্যাট কাটিয়ে উঠেছি, সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করছি। এবং প্রান্তিক খামারিদের সাথে ডিল করতে যে আমাদের যেই নেগেটিভ জিনিসগুলো ফেস করতে হয়েছে সেগুলো বলেছি, তার মানে পজিটিভ, অনেক পজিটিভ ফেস করেছি, অনেক পজিটিভ ফেস করেছি। এমন প্রান্তিক খামারি আছেন যার বাসায় আমরা গেলে উনি রান্না বান্না করে একাকার করেন, আমাদের সাথে সব সময় ভালো ডিল করেন, টাকা পয়সা হোক সত্য, এমন অনেকে আছেন। ভালোরা তো ভালোই, আল্লাহ তাআলা নিশ্চয়ই সেসব তাদের এইসব কাজের উত্তম প্রতিদান দিবেন।
উত্তম প্রতিদান দেবে।
তো যাই হোক, এতটুকু বলার উদ্দেশ্য। সেলস মার্কেটিং নিয়ে আমরা আরো ডিটেলস অনেক কিছু করবো ইনশাআল্লাহ ঈদের পরে। তো এতটুকুই বললাম। তো এই তো শাওন ভাই,
এটাই আসলে ওই যে সম্পর্ক, রিলেশনশিপ বিল্ড আপের ব্যাপারটা একটু খেয়াল করতে হবে। তারপরে হচ্ছে যে আপনাদের আহ, মানে কোর্স অফ অ্যাক্টিভিটি, যেমন আগামী এক বছরের চিন্তাটা আসলে প্রথম থেকে করে কিভাবে আমি সারা বছর যাব এবং কোন টাইমে আমাদের কোন এ, মানে স্টেপটা নিতে হবে, সেই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি, আশা করি আমরা মানে আমাদের সেলসটাকে আরো মানে বুস্ট আপ করতে পারবো। সো এই ব্যাপারটা আমার মনে হয় যে আমরা মোটামুটি অনেক কিছুই কভার করে ফেলেছি।
হুম, কেউ খারাপভাবে নেবেন না, আমরা কাউকে কাউকে আহত করতে চাইনি।
এই জিনিসটাকে আর বেশি বড়, হ্যাঁ, এবং প্লিজ অপোজ ভাবে মানে অন্যভাবে নেবেন না।
করি। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমরা আসলে এই টপিকসে অনেক কথা বলা যায়, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, কিন্তু আমরা আর এই ভিডিওতে আর বাড়াচ্ছি না। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের কাছে থাকবেন। এবং কমেন্টসটা খুবই জরুরি, কারণ আমাদের এই মেসেজগুলি আপনারা আসলে ঠিকমতো পাচ্ছেন কিনা কিংবা আপনাদের এক্সপেকটেশন লেভেলটাকে ঠিকমতো আমরা রিচ করতে পারতেছি না কিনা সেটা আসলে আমাদেরকে জানায়। সো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।